জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক, আর এই মাধ্যমিক পরীক্ষায় যাতে শহর যানজটমুক্ত থাকে সেই কারণেই অভিনব উদ্যোগ পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যানের। ইতিমধ্যে পুরাতন মালদা পৌরসভা এবং জেলা পুলিশের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে বিশেষ নজরদারি চালানো হলো ড্রোন ক্যামেরার মাধ্যমে। ইতিমধ্যে পুরাতন মালদা শহরের মঙ্গলবাড়ি, চৌরঙ্গি মোড় এবং বুলবুলি মোড় সহ বেশ কিছু এলাকায় যে যেখানে বর্তমানে যানজটের সৃষ্টি হয় সে সমস্ত যানজট এলাকায় কিন্তু অভিনব উদ্যোগ পৌর কর্তৃপক্ষের ড্রোন ক্যামেরার মাধ্যমে বিশেষ নজরদারি চালানো হয়। পৌরসভার চেয়ারম্যান তিনি জানিয়েছেন যে মাধ্যমিক পরীক্ষায় যারা ইতিমধ্যে পরীক্ষার্থীরা আসছেন দূর দূরান্ত থেকে, তাদের যেন কোনো অসুবিধা না হয় এবং তারা যেন সুষ্ঠুভাবে পরীক্ষায় পরীক্ষার সেন্টারে তারা পৌঁছাতে পারে, সেই কারণে এই অভিনব উদ্যোগ এবং শহর যেন যানজটমুক্ত থাকে। আগামী যে যে কয়েকদিন মাধ্যমিক পরীক্ষা রয়েছে সে সমস্ত দিনগুলো নজরদারি চালানো হবে এবং আগামী উচ্চ মাধ্যমিকেও এই নজরদারি বিশেষ চালানো হবে বলে জানিয়েছেন পুরপ্রধান। মালদা।